প্রচুর মানুষের স্বপ্ন থাকে নিজের স্বপ্নের বাড়ি বানানোর। আপনি কি কখনো শুনেছেন এমন একটি মন্দির আছে যেখানে গিয়ে সেখানকার নুড়ি পাথর দিয়ে আপনি যদি ঘর বানিয়ে আসেন আর নিজের মনস্কামনা ভগবানকে জানিয়ে আসেন, তাহলে সেই বাড়ি বানানোর স্বপ্ন আপনার নিশ্চয়ই ভগবান পূরণ করেন। খুব ছোটবেলায় আমার বড়দাদুর থেকে এই গল্পটা আমি শুনেছিলাম। আজকে এত বছর পরে সেখানে যাওয়ার সৌভাগ্য আমার হলো। নমস্কার, জার্নি অফ জয়ন্তী চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই। আমি জয়ন্তী চলে এসেছি চিত্রকূট ধামের দ্বিতীয় পর্ব নিয়ে। এই ভিডিওতে থাকছে ভগবান কামতানাথ মন্দিরের দর্শন, কামদগিরি পর্বতের পরিক্রমা, আর এই পরিক্রমায় আপনি প্রচুর মন্দিরের দর্শন যেমন করতে পারবেন, সাথে ভগবান শ্রীরাম, সীতা মা, লক্ষ্মণজির সাথে যে এখানে প্রায় বারো বছর সময় কাটিয়েছিলেন তার প্রচুর চিহ্ন এখনও বর্তমান, সেই সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানাদি সেরে রামঘাট থেকে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম কামতানাথ মন্দিরের জন্য। ওখান থেকে ডিস্টেন্স কিন্তু খুবই কম, দশ টাকা করে পার হেড টোটো ভাড়া পড়ে। এখানে আসার আরেকটি কারণ ছিল আমাদের। আমার হাজব্যান্ডের জন্ম এই চিত্রকূট ধামেই। বিয়ের পরে যেরকম প্রচুর নিয়ম থাকে, ওদের মধ্যেও এই একটা নিয়ম ছিল যে মন্দিরের দর্শন করে কিছু রিচুয়ালস ছিল সেগুলো পালন করার। বিয়ের পরে নানান কারণে আমাদের এখানে আসা হয়ে উঠছিল না, তবে এতদিন পরে এই নিয়মটা আমাদের পালন হলো। এখানেই আমার আম্মা পাপা সেই নিয়মগুলোই বলে বলে দিচ্ছিল আর আমরা সেটাই করছিলাম। ছোট্ট একটি নিয়ম ছিল যেটি পালন করা হয়ে গিয়েছে। চলুন এবার আপনাকে মন্দির এবং কামতানাথ দেবের দর্শন করাই। এখানে আসলে চেষ্টা করবেন সকাল সকালই আসার, তাহলে ভিড়টাও কম থাকে আর পরিক্রমা করার সময় কষ্টটাও কম হয়, কারণ এই পরিক্রমাতে প্রায় সাত আট কিলোমিটার কিন্তু হাঁটতে হয়। তবে এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন এই মন্দিরের পরিক্রমা লাগাতে। মানা হয় এই মন্দিরের পরিক্রমা লাগালে আপনার সমস্ত ইচ্ছা বা মনস্কামনা পূর্ণ হয়। এই মেন মন্দিরের একটা খুব ভালো জিনিস সেটা হচ্ছে এখানে কোনো পান্ডা নেই বা এমন কোনো মানুষ নেই যাদেরকে আপনাকে টাকা দিতে হবে তাহলেই ভালোভাবে দর্শন করতে পারবেন, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনারা লাইনে খুব বেশিক্ষণ দাঁড়াতে পারবেন না, কারণ যেহেতু এখানে প্রচুর ভিড় হয়। তবে এই যে সামনের যেই অংশটা আমি দেখাচ্ছি, এখানে দাঁড়িয়ে কিন্তু ভগবানকে আপনারা ধূপ দীপ দেখাতেই পারেন। ইনি ভগবান কামতানাথ। এই মন্দিরে যতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম আর এই বিগ্রহের সামনে এমন একটিও সময় ছিল না যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছিল না। এত জীবন্ত একটা বিগ্রহ যে যতক্ষণ পর্যন্ত না আপনি এসে এই বিগ্রহের দর্শন করছেন সেটা বলে বোঝানো সম্ভব নয়। এটি মা কৌশল্যা মন্দির। যেহেতু গেট বন্ধ ছিল তাই মূর্তিটা ভালো করে আমি নিতে পারিনি।
মন্দির থেকে বেরিয়েই পরিক্রমা শুরু। এই পর্বতটির আকার ধনুষ আকার, আর এইভাবেই ঘুরে আপনাকে শেষ করতে হবে আবার কামতানাথ মন্দিরে এসেই। পরিক্রমা শুরু হওয়ার বেশ কিছুটা এসেই একটা জায়গা পড়ল, এটা ভগবান শ্রীরামেরই পদচিহ্ন। এবারে বলি কামদগিরি পর্বতের মহিমা। এই কামদগিরি পর্বতের নাম দিয়েছিলেন ভগবান শ্রীরাম স্বয়ং। এই পর্বতে যখন ভগবান শ্রীরাম প্রায় বারো বছর কাটানোর পরে যখন প্রভু এই স্থান থেকে চলে যাচ্ছিলেন, এই পর্বত প্রভু শ্রীরামকে কিছুতেই ছাড়তে রাজি নয়। তিনি বলেন, হে প্রভু, আপনি যখন ছিলেন তখন কত দেবী দেবতারা ঋষি মুনিদের বাস এখানে ছিল, কিন্তু আপনি চলে গেলে তো আর কখনো কেউ এই স্থানে আসবে না। আপনি যদি যেতেই চান তাহলে আমাকে সাথে নিয়ে চলুন বা আপনি এখানেই থেকে যান। তখন তার কাকুতি মিনতিতে প্রভু ভাবুক হয়ে পড়েন এবং তাকে আশীর্বাদ করেন যে তিনি সব সময় এই পর্বতেই বিরাজমান থাকবেন, আর সাথে কোনো ভক্ত এসে যদি এই পর্বতের পরিক্রমা লাগায় তাহলে সেটা প্রভু শ্রীরামের প্রদক্ষিণার সমান হবে। এই পর্বতের পরিক্রমা করলে ভক্তদের মনোকামনার পূর্তি হয়, সেই থেকেই এই পর্বতের নাম হয় কামদগিরি পর্বত।
উনি হচ্ছেন সতী অনুসূয়ার হাজব্যান্ড। ভগবান পরীক্ষা পরীক্ষা নিতে এসেছিলেন, ওনাকে বাচ্চা ছেলে ছেলে বানিয়ে ঝুলা ঝুলিয়েছিলেন। তারপরে তিনটা দেবী সরস্বতী ও লক্ষ্মী ওগুলো সবাই এসেছিলেন, বলে আমার পতিটা আমাকে দিয়ে দেন, তারপরে দিয়েছিলেন।
এখানে আমার শ্বশুরমশাই মাতা আনসুইয়ার কাহানি বলছিলেন, তবে এত চেঁচামেচির মধ্যে রেকর্ডিং করা যাচ্ছিল না, তাই আমিই বলছি। মাতা সতী আনসুইয়া ছিলেন ঋষিমুনি আত্রির সহধর্মিণী। মাতা আনসুইয়া প্রচণ্ডভাবেই পতিব্রতা নারী ছিলেন, সাথে ছিল তার অসীম ক্ষমতা। তিনি যে শ্রেষ্ঠ পতিব্রতা নারী এবং তার যে এত ক্ষমতা রয়েছে সেটাই পরীক্ষা করার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ আসেন ব্রাহ্মণ বেশে ঋষিমুনি আত্রি এবং মাতার আশ্রমে। তানারা এসে মাতাকে বলেন যে তারা অভুক্ত, তাদেরকে খাবার দিতে, তবে একটাই শর্তে তারা খাবার খাবেন যদি মাতা আনসুইয়া বিবস্ত্র অবস্থায় এসে তাদেরকে খাবার খাওয়ান। মাতা তার অসীম শক্তির বলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশকে ছোট বাচ্চা বানিয়ে দেন এবং নিজের কাছেই রেখে দেন। তারপরে দেবীরা এসে অনেক কাকুতি মিনতি করে তাদের স্বামীদেরকে ফেরত নিয়ে যান। পরিক্রমা পরিসরে অনেক চায়ের দোকান, বসার জায়গা, টুকটাক খাবারের জিনিসও আপনারা পেয়ে যাবেন। এখানে প্রতিদিন রামায়ণের শো চলে। টিকিট মূল্য বড়দের কুড়ি টাকা, ছোটদের দশ টাকা।
একটু এগিয়েই যেই জায়গাটি পড়ে সেখানেই প্রভু রাম এবং ভরতের দেখা হয়েছিল। তাদের পদচিহ্ন এবং তাদের চোখের জলে যে পাথর গলে গিয়েছিল সেই চিহ্নও এখানে এখনো দেখতে পাবেন। আর এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা মাতা কৌশল্যা আর মাতা সীতার পদচিহ্ন। দূরে যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন ওটি লক্ষ্মণ পাহাড়ি, আর এখানে ছিল সীতা মা আর রামজির কুঠির। ওই পাহাড়ের ওপর দাঁড়িয়েই উনি ভগবান শ্রীরাম এবং সীতামার পাহারা দিতেন। কামদগিরি পর্বতের পরিক্রমায় চারটে দ্বার পড়ে, এটা হচ্ছে তৃতীয় দ্বার। এটি শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির। এর ভিতরে আমি ক্যামেরা নিয়ে যাইনি, তবে এখানকার বিগ্রহটা সত্যি দেখার মতো। চলুন তাহলে এবার সেই চমৎকারী মন্দিরে যাব যেখানে গেলে নিজের বাড়ি তৈরি হওয়ার স্বপ্ন পূরণ হয়। আর এই মন্দিরটিতেই বিরাজমান আছেন ভগবান শেষনাগ মানে লক্ষ্মণজি। মন্দিরটি লক্ষ্মণ পাহাড়িতেই। আর এই পাহাড়ে চড়ার জন্য আপনি পায়ে হেঁটেও আসতে পারেন, তাছাড়াও রোপওয়ের ব্যবস্থাও রয়েছে, যেখানে টিকিট মূল্য বড়দের পঁচাত্তর টাকা, ছোটদের চল্লিশ টাকা। এই মন্দিরের ভেতরে মোবাইল ইউজ করা যায় না, তাই মন্দিরের ভেতরটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে মন্দিরের বাইরেটা এক কথায় অসাধারণ সুন্দর। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে নুড়ি পাথর দিয়ে যদি আপনি বাড়ি বানান তাহলে লক্ষ্মণজি সেই মনস্কামনা পূরণ করেন। এখানে যেই পণ্ডিতজি ছিলেন ওনার কথাতে বুঝলাম এখানে দুটো মনস্কামনা জানানো যায়, আর সাথে পাঁচটা বা সাতটা বা নটা নুড়ি পাথর দিয়ে ঘর বানাতে হয়। পরিক্রমা এবার প্রায় শেষেরই পথে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।